আমরা এটা কি বলবো রে? কিন্তু এটা তো আচ্ছা, মাথা ভাঙা টু প্রেমের ডাঙ্গা অঞ্চল। এটি কোনা আমরা পুষনা ভাত খাওয়ার জন্য একত্রিত হচ্ছি। আর এই পুষনা ভাতের যেটা রহস্য, রহস্যটা মুই বহুতবার আলোচনা করছ, প্রত্যেক বছরে বছরে করো, এবারও তুমি করছো। তোমরা যার যারটা মোবাইল আছে তাই তা তো জানছেন বুঝছেন, তথাপি সামনাসামনি করাটা ভালো। আরো তাদের দুই চার কথা তোমার আগত বিস্তারিত কই। এই পৌষনা ভাত আমার পূর্বপুরুষ সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগ ধরিয়া দেশ শাসন করছে, সারা পৃথিবী শাসন করছে। আর আমার পূর্বপুরুষ পৃথিবী পৃথিবী সারা ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রণ করছে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রণ করছে। তো সেহেতু এখন আমরা তো সোমবার মঙ্গলবার বুধবারে ভুলে গেছি, হ্যাঁ, সেহেতু যেমন ভুলে গেছি তখন আরো মনত করা লাগবে। যেমন আমরা সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগত দেশ চালাচ্ছি, শাসনতন্ত্র শাসনতন্ত্র আমার হাতত আসলো, আর আজকে আমরা কাঙ্গাল হচ্ছে, সব হারাচ্ছি। কেন হারাচ্ছি? না জানার জন্যে। তা ভাই, এই যদি আমরা আমার নিজের কৃষ্টি কালচার ঐতিহ্য না জানি তাহলে আমার বিনাশ সুনিশ্চিত। পাশ্চাত্য সাহিত্যিকার পণ্ডিত দার্শনিক ম্যাক্স মুলে কইছে, যে জাতি নিজের ভাষা কৃষ্টি ঐতিহ্য সম্বন্ধে অজ্ঞ তাই পশুর সমতুল্য।
দার্শনিক মানুষগুলো তো মিথ্যা কথা না কয়। আজকে আমরা সজা করে পশু হয়ে গেছি, পশু। আরে গণতন্ত্রটা তো দেশ চলা, এটা দেশ চলার লাগছে, যেগুলা দেশ চলার লাগছে স্বাধীনতার পরে থাকিয়া এমরা কোনোদিন দেশ চালাইছে? এমরা পূর্বপুরুষ দেশ কেমন চলানা করে জানে? জানে না, দেশ চালে লাগছে। দেশটা কি ব্রিটিশের থাকি আমরা দেশটা কি ভিক্ষা করে নিছে না আন্দোলন করে নিছে? আন্দোলন করে তো নেয় নাই। তো দেশটা স্বাধীন হল করিয়া আমরা ভারতবর্ষ না সারা পৃথিবী স্বাধীন করে দিছি। পৃথিবীর যতগুলো পরাধীন দেশ আসলো সবগুলোকে স্বাধীন করছি। আমার নারায়ণী সেনা মহারাজ জগদীবেন্দ্র নারায়ণ, এই কাহিনী আমরা জানি? জানি না। আমার মহারাজা, আমার মহারাজা ব্রিটিশের নারী ভারত সম্রাট ঘোষণা করছিল ডাব্লিউ মার্ক পাটে দিয়া তার করোনেশনের সময় ভারত সম্রাট
বারে বারে কাট দিচ্ছে।
বলেন। আমার অজ্ঞানতার কারণে সোজা আছি। আমরা যে একটা স্বতন্ত্র দেশের মাসি আছিলাম আমরা জানি না। ইন্ডিয়াটা ব্রিটিশে বানাইছে, ইন্ডিয়া মানে ব্রিটিশে, ব্রিটিশে বানায় ইন্ডিয়া। যখন ব্রিটিশের ইন্ডিয়া আসলো তখন আমরা কুচবিহার রাষ্ট্র আসলো। কয়জন জানে ইতিহাস? কয়জন জানে? ব্রিটিশার ব্রিটিশার চলে গেল কেন? আটলান্টিক চার্টার অফ অ্যাক্টের মাধ্যমে ব্রিটিশের যতগুলো দেশ আছে সবগুলোকে স্বাধীন করে দিয়েছে। বলেন এর আসল কাহানি। আসাম মানিল এটা করে নেতাগুলো স্বাধীন করছে, স্বাধীনতার নেতা। আরে ভাই, একজন মাসি ফাঁসি দিলে কি দেশ স্বাধীন হয় নাকি? যেগুলো মাসি ফাঁসি দিছে দিবন্দর করছে, দেশ স্বাধীন হয়? এরা তো কত মাসি ভারতবর্ষের শাসকের ফাঁসি দিবেন দেখছে, কতগুলো মানুষকে এনকাউন্টার করে মারিবা দেখছে, তাতে দেশে স্বাধীন হবে? তোমার স্বাধীন পাবে?
কি ভাই? এই জন্য মানসি আংফাং আংফাং কথা কয় বেড়ায়, আর আমার মুখের সামনে কয় আমার রাজ্যটা কাড়ি নিল, আমরা টেরে পেলাম না। দেশের শাসন কি আমরা জানি না। আমার গণতন্ত্র শিখাল, গণতন্ত্র ইংরেজিত কয় পলিটিক্স, জনগণ একটা তন্ত্র বানাবে, আর ইংরেজ কয় পলিসি বানায়, পলিসি পলিসি বানায় ট্রিক্স করে। গণতন্ত্র যেগুলা মানুষ গণতন্ত্র তন্ত্র ইয়ে করছে সেগুলা মানুষ সব কাড়ি নিছে, কাই কাড়ি নিছে? আমার কাড়ি নিছে, সব আমার কাড়ি নিছে। আর হোলার ভাই মোলা, আজ পর্যন্ত হোলার ভাই মোলার মতো জীবন যাপন করবেন না আপনি। কোন টাকা ডান্ডা ঢুকলো না দিয়া আমার মাথা অত্যাচার করবেন লাগছে, আমরা কিছু করি না ভাই, জানি না কিছু। ভাই মানো, আমরা মানলাম এটা কোনো ভারতবর্ষ স্বাধীন করেছে কায়? এই স্বাধীনতার নেতাগুলা কায়? মহাত্মা গান্ধী, জিন্না, বল্লভভাই প্যাটেল স্বাধীন করে দিয়েছে, মানলাম স্বাধীন করে দিয়েছে, ভারতটা স্বাধীন হল। এই শ্রীলঙ্কাটা কেমন স্বাধীন হল? ওটা কোনো মহাত্মা গান্ধী আসলো? থাইল্যান্ড কেমন স্বাধীন হল? ওটা কেমন স্বাধীন হলো? দক্ষিণ আমেরিকা চায়না কেমন স্বাধীন হল? ওটা কোন মহাত্মা গান্ধী আসলো? হ্যাঁ, কোন মহাত্মা গান্ধী আসলো ওটা? না ব্রহ্মদাস কেমন স্বাধীন হল? ওটা কোন মহাত্মা গান্ধী আসলো? এই জন্য ভাই আমার বোঝা লাগবে, এখন আমার মহারাজা নাই, দেশের মালিক আমরা আসলো। ভারত সরকার সাথে আবার চুক্তি হয়েছে, ইংরেজিত কয় অ্যাক্সেশন, অ্যাক্সেশন করিয়া ভারতবর্ষ স্বাধীন হচ্ছে। ভারতবর্ষের আর ব্রিটিশের, যখন ব্রিটিশের আইন বানায় উনিশশো পঁয়ত্রিশ সনত, তখন আবার মহারাজা কইছে, এ তোমার ব্রিটিশ ইন্ডিয়ার আইন তোমার লাগাবেন, তোমার ইন্ডিয়ার লাগাবেন, আমার কুচবিহার লাগাই পাইবেন না। যখন ভারতবর্ষের সঙ্গে স্বাধীন হয়ে গেল, তখন আমরা করলাম আমার মহারাজা কইল লর্ড মাউন্টব্যাটেন, তোমরা এই গণতন্ত্র করবেন, ডমিনিয়ন করবেন, তোমার এই আইন কানুন আমার এটা চলবে না, আমরা যেটা করবো সেটা হবে। বলেন। আর এই শব্দগুলো পাচ্ছে ব্রিটিশের লটে, ব্রিটিশের লটে পাচ্ছে, আমার এটা জবরদস্তি করে পাইবে না। কেন করে করলেন? হারে গেল সই। ভাই এরা মনে রাখবেন, আমার দুর্গতি তাই দেখে রে, তাই দেখে দুর্গতি আমার। নিজের জমি জমা সারা কুকুরের মতো ডাঙে ডুঙি নেয়, শিয়াল কুকুরের মতো খেতে দেয়। আমার মাসি বলে কি অত্যাচার করছে, কিছু করে বেচান, কিছু করে বেচান। ভুলে গেলেন কথা, এটা কাহিনী ভুলে গেলেন। কারণ আমার অজ্ঞানতার কারণে এতটুকু হয়েছে, আমার অজ্ঞানতার কারণে এটা করছে। পলিটিক্স ইংরেজি কয় পলিসি, এক না পলিসি বানাবে, পলিসি মানে ঠকাইবে, ট্রিক্স মানে ঠকা। এটা it is Indian politics, বুঝলেন? গণতন্ত্রের পলিসি বানায়, পলিসি মানে ঠকায়। কার ঠকায়? আমাকে ঠকাইছে, আজ পর্যন্ত ঠকান লাগছে। আমার তো হওয়াও নেই, গোয়াও নেই, কিছু বুঝি না। কুকুরের মতো কাড়াকাড়ি করি, নিজে নিজে মহাজ্ঞানী হয়ে গেছি। হয় এই জন্য চিন্তা করি দেখো, সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ। আমার মহারাজা জগদীপেন্দ্রনাথ কোন যুগের রাজা? কলিযুগের রাজা না ভাই? তো কলিযুগের আমার শাসন আসলো, কলিযুগ প্রথম শাসন আসলো। শাসনটা চলে গেলে কেন করিয়া? আমার শাসন চলে যায় নাই। আমরা ডমিনিয়ন গভর্নমেন্টের সঙ্গে অ্যাক্সেশন করছি, চুক্তি আছে আমার সাথে গভর্নমেন্টের, যা তা করে পাবেন আমার সদর, বুঝলেন? যাহা তা করবে না, করে পাবেন আমরা, করবেন কেন? বুর্বক আমরা, আমরা বুর্বক ভাই। কোন টাকা হোলার ভাই বলা, হ্যাঁ, ঝাঁকে ঝাঁকে আছিস কুত্তাগুলা, আর কামড়া কামড়ি করলাম আমার মাসক। হ্যাঁ, আজ পর্যন্ত সেই ঘাও ব্যথা দুঃখ মাসের নিজের শরীর দিয়ে উঠে নাকছে, পেটন লাগতেই এই জন্য আমার পূর্বপুরুষে আগতে কয়ে গেছে, আগতে কাহানিগুলো কয়ে গেছে। এখন তো টিভি আছে, ইলেকট্রনিক যুগ, মোবাইলে শুনের পাই, দেখবার পাই। তো আমার পূর্বপুরুষ আগে এই জন্য কয়ে গেছে। কি কয়েছে? আমার মাসে জ্ঞান দিছে। এই পৌষ মাসটা কি আর কি করা লাগে জ্ঞান দিছে। সেই জন্য আগের মানুষগুলা, আমার আগের মানুষগুলা দল বাঁধিছে, আমাগুলা বাড়ি বাড়ি যা হাইসাও গায়েছে। হাইসাও হাইসাও আমার শাসনের নীতি, বুঝছেন? শাসনের নীতি হাইসাও গানটা। গাবুর গাবুর চাংড়াগুলা বাড়ি বাড়ি হাইসাও গায়ে বেড়াইছে। কি করছে? মালাগিরি চন্দ্রাবালি খড়ি কাটি খায় ভাত, দিঘি দিলাম পুষ্করণী দিলাম চৌদি রাখলাম ঘাট, ঘাটে ঘাটে লাগিয়া দিলাম খিল কদমের গছ, খিল কদমের গোড়ে গোড়ে তুলসী সারি সারি, তার তলে বসত করে মুকুন্দ মুরারি, মুকুন্দ মুরারি রে তোর মাথায় চোচর, ভিক্ষা মাঙ্গি খায় বেটা রাজার কুমোর, ভিক্ষা মাঙ্গি খায় বেটা এই মাঘ পুষ, চামচিলকা বেটা রে তোর দাঁতে কাটে কুশ, কুশখানি কাটে রে বেটা দিনখানি চায়, কুনি বগিলা বেটার এমন শুইয়া নিদ্রা যায়, শুয়া নিদ্রা যায় রে সখী নিন্দা করো সখী, ইয়ার পাশে পড়িয়া আছে বিল চোরা পাখি। বুঝলেন কাহিনীটা কত রহস্যজনক? আর ওইটাই আছে ঘটনা দেখছে, ওইটাই ঘটনা দেখছে আমার কপালত। হ্যাঁ, চন্দ্রাবলীর কথা শোনেন নাই? শুনছেন না নাই শোনেন? চন্দ্রাবলীর কথা জানেন না জানেন? আজ হাদাতার বিধাতার কথা জানেন না না জানেন? হাদাতা বিধাতা আগের বুড়া বুড়ি গুলো। আর আমরা মহারাজা কান্তেশ্বরের বংশধর, আমরা মহারাজা কান্তেশ্বরের বংশধর। আমার সৃষ্টিটা যখন যখন এই কি কয় প্রহ্লাদ, আজকে দেখেন আমার এই বংশটা, এই ক্ষত্রিয় জাতিটা সারা ভারতবর্ষ বিনাশ করে ফেলেছে, বিনাশ করে ফেলেছে সারা পৃথিবী। যতগুলো ভারতবর্ষ আছে ক্ষত্রিয় সব বিনাশ করছে। বলেন ক্ষত্রিয়ের নামে শুনেন না ভাই।
চন্দ্রাবালী যখন তোমার যৌবনকালে যখন স্বামী দরকার হয়, স্বামী এ চ্যাংড়া দেখায়, ওই চ্যাংড়া ওই রাজকুমার দেখায়, ওই রাজকুমার দেখায়, পছন্দ না হয়, ওর উপযুক্ত মনে না করে, কারণ রাজকন্যা আর রূপে কোনো অপূর্ব, ওরম চ্যাংড়ায় না পায়। তারপরে ঘাট বানায়, পশ্চিমে বাঁশ পূবে হাঁস বাড়ির, উত্তরে গুয়া দক্ষিণে ধুয়া, হয় না ভাই? উত্তরে এই জন্য গুয়া লাগায়, কারণ গুয়ার ফাঁক দিয়া মিঠা মিঠা পাহাড়ের হাওয়া আইছে, উত্তর হাওয়া বয়। আর দক্ষিণ পাকায় গাছ গাছালা লাগায় না, কারণ সূর্য উঠার থাকি বাড়ির অস্ত পর্যন্ত বাড়ির আলোর দরকার, ভিটামিন সি আর ডি পাওয়া যায় সূর্যের আলো, ওই জন্য বাড়িটার আলো লাগে। আর পশ্চিমে বাঁশ গাড়ে, যত বড় হুন্নি বাড়ি হোক হুরকা হোক বাসক হারাবে, হিলির পায় না। ওই জন্য পুরানো মাসিগুলো পাশাপাশি বাঁশ রাখে, ওই কংগ্রেসের ঘর প্রোটেকশন দেওয়ার জন্য, রক্ষা করার জন্য। আর পুপাকে বড় ডিগি দেয়, বাড়ির পুপাকে ডিগি বানায় কেন? এই যে পলিউশন আর খুসুর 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 কাশপের নাকছি ভাইরাস হয়েছে। তা ওই ডিগির জল হাঁস পুষলে হাঁসগুলার ডিগির খেলা করে, ধাপাধাপি নাপানাপি করে, তলকার জল উপর তোলে, আর তাতে গ্যাস হয়, অক্সিজেন বাড়ায়। সেটা বাড়ির হাওয়া দাসি না কুপের হাওয়া, মধুর হাওয়া। আহারে কুবাল বাবা বাও কত মাসে গান করেছিল, বাড়ির বাড়ির সামনত চাংড়া বান্ধি পুপাকে চাংড়া চাংড়া বান্ধিয়ে ওই হাওয়া নিছিল। আগের আমার মানসি।